আজকে আপনাদের সাথে একটা বিশেষ বিষয় নিয়ে কথা বলতে চাই। আমি একটু আগে একটা জায়গায় দাঁড়িয়ে ভিডিও করছিলাম, উদ্ভিদ নিয়ে ভিডিও করছিলাম। আপনারা নিশ্চয়ই সেটা জানেন যে আমি ভিডিও করি, উদ্ভিদ নিয়ে কথা বলি। আজকে তার বাইরে যেয়ে কিছু কথা বলবো। হঠাৎ করে ভিডিও করার সময় একটা কল আসলো zero nine three eight four double zero five double eight থেকে। এই নাম্বারটা থেকে কল আসার পরে আমাকে বলল যে আপনাকে একটা মেসেজ দেওয়া হলো ব্যাংক থেকে, তো মেসেজটা আপনি কি দেখেছেন নাকি আনমাইন্ডফুললি মেসেজটাকে এড়িয়ে গেছেন? আমি বললাম যে আমি দেখি নাই, খেয়াল করি নাই। তো আপনার তো অ্যাকাউন্টটাকে ফ্রিজ করা হয়েছে। অ্যাকাউন্টটাকে ফ্রিজ করা হয়েছে তার কারণ হলো আপনার নমিনি এবং আপনার নিজের দুইজনের দুইটা পাসপোর্ট সাইজের ছবি এবং এনআইডি কার্ড আপনি যথাসময়ে জমা দেননি। তাই আমি বললাম যে ওকে, ব্যাংক যখন খোলা হবে আগামীকালকে ওয়ার্কিং ডে, আমি যেয়ে জমা দিয়ে আসবো, কোনো সমস্যা নেই। ফার্স্ট আওয়ারে যেয়েই আমার যে মেইন ব্রাঞ্চ সেই ব্রাঞ্চে জমা দিয়ে আসবো। ইতিমধ্যে উনি বললেন যে আপনার ক্রেডিট কার্ডটাকেও ব্লক করা হয়েছে পার্শিয়ালি, ক্রেডিট কার্ডটা যেন চালু থাকে এই জন্য আপনার একটু কথা বলেন, আমি লাইনটা ট্রান্সফার করে দিচ্ছি। যথারীতি লাইনটা ট্রান্সফার করে দিল। উনি বলতেছে যে আপনার অ্যাকাউন্টের কিছু তথ্য লাগবে, আপনার জন্ম তারিখ বলেন। আমি বুঝতে পারলাম যে আমার জন্ম তারিখটা সে কেন চাচ্ছে। তো আমি যেহেতু একটা কাজ করছি, ওখানে ভিডিও করছি, আমার জন্ম তারিখটা তাকে না দিয়ে আমি বললাম, বুঝতে পারলাম যে সে ফ্রড হতে পারে, একটা সন্দেহ হলো। বললাম যে আমি আমার একটা কাজে আছি, আমি পাঁচটা মিনিট পরে আপনাকে কল ব্যাক করছি। তো এখন আমি ওই নাম্বারেই কল ব্যাক করব, আপনাদেরকে শোনাবো তার কথোপকথন। তো ঢুকে না, ঢুকছে ঢুকছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। একটু আগে কল দিয়েছিলেন আমাকে,
জি জি, কি বলা হয়েছিল?
এই কেন আপনি কল দিয়েছেন আপনার মনে নাই ভাই? এই যে ব্যাংকের অ্যাকাউন্টের ব্যাপারে কথা বলছিলেন, কেটে দিয়েছে, ফোন রিসিভ করছে না। প্রথম কলটি আমার ধরে নাই, আপনারা নিশ্চয়ই দেখলেন। দ্বিতীয়বার কলটি ধরেছে, জিজ্ঞেস করলো কে বলছেন? আমি বললাম যে এরকম আপনি কি জন্য ফোন করছেন? বললাম যে আমি কি জন্য ফোন করছি একটু আপনি আগে আপনি ফোন করলেন, আপনার মনে নেই? এটা বলার সাথে সাথে উনি ফোনটা কেটে দিলেন এবং ওনার পাশে অনেক শব্দ পাচ্ছিলাম আমি, নয়েজ হচ্ছিল। বিষয়টা হলো তারপরে আমি আবার তাকে বারবার ফোন দিতে থাকলাম, কিন্তু তিনি ফোনটি রিসিভ করছেন না।
এবং এখানে একটা ইন্ডিকেশন হলো যে তার যে জায়গা থেকে সে আমার সাথে কথা বলছে সেই জায়গার আশেপাশে অনেক নয়েজ হচ্ছে। যদি ব্যাংক থেকে সেই কলটা হয় তা আশেপাশে কোনো নয়েজ থাকবে না, কোনো গাড়ি রিক্সা এগুলোর শব্দ থাকবে না। আপনাদের কাছে এরকম যদি কোনো ফোন আসে, কোনো ব্যাংকের কথা বলে আপনার ডেট অফ বার্থ জানতে চায়, আপনার এনআইডি নাম্বার জানতে চায়, আপনার পিন নাম্বার জানতে চায়, অথবা যে কোনো ইনফরমেশান ব্যাংকের জানতে চায়, ক্রেডিট কার্ডের জানতে চায়, বিকাশের জানতে চায়, আপনারা কখনো এগুলো শেয়ার করবেন না। আজকে আমি নিজেই সেটার প্রমাণ এবং আমি আমার সাথে যে ঘটনাটা ঘটেছে এটা বিশেষ করে আপনারা যারা, আমরা যারা সাধারণ মানুষ আছি সকলের সচেতনতার জন্য আমি এই কথাগুলি এতক্ষণ বললাম। আশা করি এই বিষয়টি আপনারা মনে রাখবেন। ব্যাংক থেকে কখনো আপনাদের কাছ থেকে এই ধরনের ইনফরমেশান কখনো চাবে না। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন।